জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। সাথে আছি আমি মিথিলা। বিচারকদের নিরাপত্তা বাড়ানোর নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট। আদালত প্রাঙ্গণ ও বাসস্থানে অধস্তন আদালতের বিচারকদের নিরাপত্তা বাড়ানোর নির্দেশনা চেয়ে রিট দায়ের করা হয়েছে। মাওলানা ভাসানী জাতীয় ইতিহাসে এক অবিস্মরণীয় ও গুরুত্বপূর্ণ নাম। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ থেকে নতুন পোশাকে পুলিশ। পূর্ণ নির্ধারিত ঘোষণা অনুযায়ী শনিবার 15 নভেম্বর থেকে বাহিনীর সদস্যদের নতুন পোশাক পরার কথা থাকলেও সীমিত পরিসরে তা সরবরাহ করা হয়েছে। আবু সাইদ হত্যা মামলায় সাক্ষ্য গ্রহণ। গত বছরের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ 30 আসামির বিরুদ্ধে 14তম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কঠিন আইনি লড়াইয়ে বিবিসি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে বিবিসি দুঃখ প্রকাশ করায় তিনি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আর মামলার হুমকি দেবেন না, এমনটা যারা ভেবেছিলেন তারা হয়তো ভুলের মধ্যে আছেন। নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানি স্টারবাকস বয়কটের আহ্বান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির নির্বাচিত মেয়র জোহরান মামদানি স্টারবাকস বয়কট করার আহ্বান জানিয়েছেন। ইউনিয়নের ন্যায্য চুক্তি না হওয়া পর্যন্ত জনগণকে এই কফি চেইন এড়িয়ে চলতে অনুরোধ করেছেন তিনি। নিলামের হিসাব, আইপিএল দলগুলো কত খরচ করতে পারবে? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল মিনি নিলাম অনুষ্ঠিত হবে আজ। নিলামের আগে শনিবার 15 নভেম্বর ছেড়ে দেওয়া ও ধরে রাখা খেলোয়াড়দের তালিকা চূড়ান্ত করেছে
ফ্র্যাঞ্চাইজিগুলো।